প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। Bismillah hotel and restaurant, Bismillah hotel and restaurant এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। Bismillah hotel and restaurant, Kazipara বাজার, বগুড়া সান্তাহার রোড, কাহালু, বগুড়া। এখানে উন্নত মানের খাবার পরিবেশন ও সরবরাহ করা হয়। পবিত্র মাহে রমজানে এখন স্পেশাল ইফতার আইটেমের আয়োজন বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে পাচ্ছেন ভোনা খিচুড়ি, সবজি খিচুড়ি, স্পেশাল নেহারি, কালা ভোনা, লাল ভোনা, বট ভাজি, chicken chicken roast, chicken grill, chicken fry, সাথে থাকছে স্পেশাল নান রুটি, বাটার নান রুটি, রেশমি নান রুটি, গার্লিক নান রুটি, শাহি পরোটা, খাজা পরোটা, আলু পরোটা, ডাল পুরি ও সাদা ভাত। সাথে বিভিন্ন প্রকারের ভর্তা ও ভাজি পাওয়া যায়। এখানে আরও রয়েছে রসনা তৃপ্তিতে দই মিষ্টির বিপুল সমাহার, রয়েছে অন্যান্য খাবার সামগ্রী। স্পেশাল শরবতের আয়োজন রয়েছে বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট থেকে আপনি খাবারের স্বাদ নিতে পারবেন হোটেলে বসে অথবা পার্সেলও নিতে পারবেন। যে কোনো অনুষ্ঠানের জন্য যে কোনো পরিমাণের খাবারের অর্ডার নেওয়া হয় এবং তা সময় মতো সরবরাহ করা হয়। আমাদের কোথাও কোনো শাখা নেই। বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, যার প্রোপ্রাইটার মোহাম্মদ হাসান আলী সরকার স্বপন। প্রয়োজনে মোবাইল শূন্য এক সাত এক ছয় শূন্য চার দুই পাঁচ চার আট, শূন্য এক নয় শূন্য পাঁচ নয় তিন পাঁচ পাঁচ সাত দুই। বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
এলো মাহে রমজান, রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। ইমানের রঙে রাঙাও হে ভাই, ইমানের রঙে রাঙাও হে ভাই, তোমার দিল বাগান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান।